ICDS সেন্টারে শিশুদের যে পড়ানোর পদ্ধতি সেটা নিয়ে যখন আমরা পড়াশোনা করি তখন আমরা এই শব্দটা পাই যে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষা, অর্থাৎ প্রাথমিক শিক্ষারও আগের যে শিক্ষা সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা। আমরা জানি যে প্রাথমিক শিক্ষা শুরু হয় 6 বছর বয়স থেকে। ICDS সেন্টারে শিশুদের পড়ানো হয় 3 বছর থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের। এখন তাহলে সেটা হলো প্রাক প্রাথমিক শিক্ষা, কিন্তু যে কথাটা এখানে যুক্ত রয়েছে সেটা হলো প্রথা বহির্ভূত শিক্ষা। আমাদেরও জানা উচিত, কারণ হচ্ছে আমরা যেহেতু ICDS এর ইন্টারভিউ দেব, তো এরকম প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে কখনো কখনো, তাই এই বিষয়টা জানাটা ভীষণ দরকারি। তো প্রথা বহির্ভূত শিক্ষা কাকে বলে, এই প্রথা বহির্ভূত শিক্ষার সুবিধা অসুবিধা কি, সেটা নিয়ে ছোট করে আলোচনা করব। সমাজের চাহিদার সঙ্গে সঙ্গে শিক্ষার পরিবর্তন সাধিত হয়েছে। সমাজে প্রচলিত শিক্ষা ব্যবস্থার বিকল্প হিসাবে প্রথা বহির্ভূত অর্থাৎ নন ফর্মাল এডুকেশনের উৎপত্তি হয়েছে। নন ফর্মাল বা প্রথা বহির্ভূত শিক্ষার উৎপত্তি হয়েছে। সমাজ জীবনে শিক্ষা বিভিন্ন দিকে প্রতিফলিত হয়, অর্থাৎ শিক্ষার বিভিন্ন রূপ বর্তমান, যেমন প্রথাগত শিক্ষা, অপ্রথাগত শিক্ষা এবং প্রথা বহির্ভূত শিক্ষা। এখানে আমরা প্রথা বহির্ভূত শিক্ষা নিয়ে আলোচনা করব এবং আমি তোমাদের সাথে এই অপ্রথাগত শিক্ষার বিষয়টাও একটু আলোচনা করব। প্রথমে হচ্ছে আমরা প্রথা বহির্ভূত শিক্ষা নিয়ে আলোচনা করি, কারণ এটা হচ্ছে ICDS এর যেহেতু একটা পার্ট। তাহলে শিক্ষার বিভিন্ন রূপের মধ্যে প্রথাগত ও অপ্রথাগত শিক্ষার সঙ্গে আরেকটি শিক্ষার রূপ প্রচলিত আছে বা পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। প্রথা বহির্ভূত শিক্ষা হলো প্রথাগত শিক্ষার বাইরে বা আংশিক নিয়মকরণ, অল্প স্বল্প নিয়মকানুন থাকবে, আংশিক নিয়মকানুনের মধ্য দিয়ে শিক্ষাদান কার্য পরিচালিত হয়, যার উদ্দেশ্য হলো শিক্ষার্থীর শিখন ক্ষমতার বিকাশ সহ সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। অর্থাৎ তার যে শেখার যে অ্যাবিলিটি, শেখার অ্যাবিলিটি সেটাকে তৈরি করা এবং তার হচ্ছে ডেভেলপমেন্ট ঘটানো শিক্ষার ক্ষেত্রে বা এই বিষয়টাকে তার মধ্যে ডেভেলপমেন্ট ঘটানো, সেটাই হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষার একটা উদ্দেশ্য বলা যেতে পারে। প্রথা বহির্ভূত শিক্ষা হলো একটি সংগঠিত শিক্ষা প্রক্রিয়া যেটি নিয়ন্ত্রিত শিক্ষার বাইরে সংগঠিত হয়ে থাকে। এই শিক্ষার উপাদানগুলি নিয়ন্ত্রণ প্রথাগত শিক্ষার চেয়ে অনেকটা নমনীয়। প্রথা বহির্ভূত শিক্ষা হলো বিদ্যালয়ের থেকে বিস্তৃত এবং আরও অন্তর্ভুক্তির জন্য, যা বিদ্যালয়ের বাইরে ব্যাপক অভিজ্ঞতা সরবরাহ করে। এই বিষয়ে মত দিয়েছেন হেন্ডারসন, বিশিষ্ট শিক্ষাবিদ। তাই যে শিক্ষা ব্যবস্থায় নির্দিষ্ট নিয়মকানুন বা নিয়ন্ত্রিত শিক্ষার মতো নিয়ম নীতির কঠোরতা থাকে না এবং এই শিক্ষা তার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তাকে হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা বলা হয়। আমরা জানি যে আইসিডিএস এ খেলার ছলে হচ্ছে সেখানে শেখানো হয় এবং সেটা চার দেওয়ালের মধ্যে আবদ্ধ নয়, সেখানে বিভিন্ন বিষয় সম্পর্কে শেখানো হয়, কিন্তু কোনো বাধা ধরা নিয়ম সেখানে স্টুডেন্টদের উপরে চাপিয়ে দেওয়া হয় না। এরকমই শিক্ষার যদি আমরা উদাহরণ দেখি তাহলে যেমন চিঠিপত্রের মাধ্যমে শিক্ষা, সেটা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। নৈশ বিদ্যালয়, বয়স্ক শিক্ষা, সেগুলো হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। আর আইসিডিএস এর শিক্ষাটা সেটাও আমরা জানি যে প্রাক প্রাথমিক প্রথা বহির্ভূত শিক্ষা। এই যে প্রথা বহির্ভূত শিক্ষার যে সমস্ত সুবিধাগুলো বর্তমান, সেগুলো কি কি? জীবনব্যাপী শিক্ষা, অর্থাৎ এই ধরনের শিক্ষাগুলো সারা জীবন ধরে হচ্ছে চলতে থাকে। এটার জন্য কোনো বই নির্দিষ্ট করে পড়ার দরকার হয় না, কোনো নির্দিষ্ট বয়স নেই। ছোট ছোট বাচ্চারা যেমন শিখতে পারে, বড়রাও ঠিক একই রকমভাবে এটা শিখতে পারে। কোনো রকম এখানে বয়সেরও কোনো ব্যাপার থাকছে না। নমনীয় প্রকৃতির, এখানে হচ্ছে কি নির্দিষ্ট কোনো গণ্ডি থাকে না, নির্দিষ্ট কোনো গণ্ডি থাকে না, চার দেওয়ালের কোনো ব্যাপার নেই। তাই হচ্ছে এই শিক্ষার প্রকৃতি অনেকটা নমনীয়। সকলের জন্য শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষায় নির্দিষ্ট কোনো বয়সসীমা নেই, ফলে সব ধরনের শিক্ষার্থীরা এই শিক্ষা গ্রহণ করতে পারে। তাই সকলের জন্য শিক্ষার ব্যবস্থা প্রথা বহির্ভূত শিক্ষার একটি অন্যতম সুবিধা। স্বল্প ব্যয়ে শিক্ষা, এই শিক্ষাটার জন্য সেরকম আর্থিক খরচ করতে হয় না। জাতীয় সংহতির বিকাশ, জাতীয় সংহতির বিকাশ সাধনের ক্ষেত্রে প্রথা বহির্ভূত শিক্ষা বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে, কারণ এই শিক্ষার পরিধি ব্যাপক ও বিস্তৃত। সমাজের যে কোনো স্তরে এই শিক্ষা সহজে পৌঁছে দেওয়া সম্ভবপর হয়। তাই জাতীয় সংহতির বিকাশ সাধনের ক্ষেত্রে এই শিক্ষা বিশেষ সুবিধাজনক। কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে এই শিক্ষার, প্রথা বহির্ভূত শিক্ষার, যেমন শিক্ষার্থীদের সব রকমের চাহিদা এই শিক্ষা পূরণ করতে পারে না। এছাড়া কি পেশাকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, আর হচ্ছে কি বাচ্চারা কি হয় যে যেহেতু চার দেওয়ালের মধ্যে এটা সীমাবদ্ধ নয়, ফলে শিক্ষার্থীর কাছ থেকে ফিডব্যাক নেওয়াটা একটু চাপের হয়। এছাড়াও হচ্ছে কি সামাজিক বিকাশের সুবিধা কম এবং অনির্দিষ্ট শিক্ষণ পদ্ধতি ও নিয়ম শৃঙ্খলা স্থাপনে ব্যর্থ। কিন্তু ব্যাপার হলো এটা বড়দের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই শিক্ষা ব্যবস্থাটা অ্যাপ্রোপ্রিয়েট, আদর্শ তাদের জন্য, এবং এটা তাদের সার্বিক বিকাশে সহায়তা করে। এবং এই যে ডিসঅ্যাডভান্টেজ যেগুলো আমি বললাম সেগুলো ছোটো ছোটো বাচ্চাদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হয় না, এটা বয়স্কদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়, বা অন্যান্য যে মাধ্যমে প্রথা বহির্ভূত শিক্ষাগুলো দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো অ্যাপ্লিকেবল হতে পারে, কিন্তু শিশুদের ক্ষেত্রে নয়। অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা কি সেটাও একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখো, শিক্ষা শিশু জন্মের পর থেকে প্রাথমিকভাবে পরিবার থেকে যাবতীয় শিক্ষা অর্জন করে থাকে শিশু। পরবর্তীকালে শিশু বিদ্যালয়ে প্রবেশ করে ও বিভিন্ন ডিগ্রি অর্জন করে থাকে, আবার বিভিন্ন অপ্রথাগত মাধ্যম থেকেও শিক্ষা লাভ করে। শিশুর শিক্ষা লাভের উপর ভিত্তি করে শিক্ষার বিভিন্ন মাধ্যম বা রূপ পরিলক্ষিত হয়, যেখানে অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম একটি অন্যতম শিক্ষার মাধ্যম হিসেবে বিবেচিত হয়। সাধারণভাবে শিক্ষার প্রাচীন রূপ হলো অনিয়ন্ত্রিত শিক্ষা। তো একদম শিক্ষার যদি আমরা প্রাচীনকালের দিকে দেখি তাহলে সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত ছিল, ইনফর্মাল ছিল, তখন এতটা ফর্মাল ব্যাপারগুলো ছিল না। এই শিক্ষা ব্যবস্থা প্রাচীনকাল থেকে আধুনিক কাল পর্যন্ত বিভিন্ন সমাজ ব্যবস্থায় পরিলক্ষিত হয়। শিশুর প্রয়োজনীয় চাহিদা পূরণের ক্ষেত্রে এই অনিয়ন্ত্রিত শিক্ষা বিশেষভাবে প্রভাব বিস্তার করে থাকে। অনিয়ন্ত্রিত শিক্ষা হলো নিয়মকানুন বর্জিত শিক্ষা ব্যবস্থা। তাই যে শিক্ষা ব্যবস্থায় পূর্ব নির্ধারিত কোনো নিয়মকানুন বা রীতিনীতি থাকে না এবং যে শিক্ষা বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয় তাকে অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা বলা হয়। তো এই প্রথা বহির্ভূত শিক্ষা আর এই অনিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে কোথাও কোথাও একটু একটু মিল আমরা খুঁজে পাবো। শিক্ষাবিদ জেপি নায়েক বলেছেন, যে শিক্ষা শিশুর সমাজ জীবনে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে সুসংগঠিত হয় তাকে অনিয়ন্ত্রিত শিক্ষা বলা হয়। দেখো, যে শিক্ষা শিশুর সমাজ জীবনে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে সুসংগঠিত হয় বা করতে সাহায্য করে তাকে অনিয়ন্ত্রিত শিক্ষা বলা হয়। এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা কি, নির্দিষ্ট সময়সীমা থাকে না, যদিও আইসিডিএস সেন্টারে একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। নিয়ন্ত্রণহীন শিক্ষা ব্যবস্থা, এখানে পড়াশোনা না পারলে মারধরের কোনো ব্যাপার নেই, নিয়ন্ত্রণ কন্ট্রোল, প্রচুর কন্ট্রোল নেই, চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা খেলার ছলে পড়াশোনাটা শেখানো হয়। এবং এই শিক্ষার নির্দিষ্ট বয়স নেই, ছোট ছোট শিশুরা যেমন শিখতে পারে বড়রাও তেমন শিখতে পারে, যার যে বয়সে যেমন প্রয়োজন সেই হিসেবে তারা সেই শিক্ষা ব্যবস্থাটাকে গ্রহণ করে থাকে। শিক্ষার ক্ষেত্র বিস্তৃত প্রকৃতির, সুনির্দিষ্ট কোনো পাঠ্যক্রম থাকে না আইসিডিএস সেন্টারে, যে এই আজকের মধ্যেই এরা শেষ করতেই হবে বা কালকে শেষ করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, যেমন স্কুলের ক্ষেত্রে হয়ে থাকে। আচ্ছা, নির্দিষ্ট শিক্ষার স্তর ও নির্দিষ্ট বয়সসীমা থাকে না। তো এক্ষেত্রে যেমন ছোটো ছোটো বাচ্চারাও যেমন অনিয়ন্ত্রিত শিক্ষা নিতে পারে, ঠিক তেমনই বড় বড় মানুষেরাও তারাও কিন্তু তাদের মাধ্যম, অন্য মাধ্যমে তারাও কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারে এই শিক্ষা পদ্ধতির মাধ্যমে। শিশুদের ক্ষেত্রে এগুলো না থাকাটাই ভীষণ স্বাভাবিক। এছাড়া হচ্ছে কি অসম্পূর্ণ অভিজ্ঞতা। অসম্পূর্ণ অভিজ্ঞতা তো অবশ্যই, কারণ হচ্ছে এখানে তো সমস্ত বিষয় সম্পর্কে একদম ডিটেইল পড়ানো হয় না, শুধু ধারণাটা দেওয়ার চেষ্টা করা হয় মাত্র।